সাবাস ভাই, ঠিক আছে ভাই, দেখা যাক। হইলে আচ্ছা যান, হইলে আপনি face reveal করে দিবেন, যান।
Okay, seriously. So guys, welcome back. Guys, আজকের ভিডিওটা মানে কিছু বলার নাই, মানে একেবারে পুরো অসাধারণ একটা ভিডিও হইতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমরা face reveal করতে যাচ্ছি, তাও কার face reveal জানো? gaming with talha ভাইয়ের face reveal. ইয়া ব্রাদার, তুমি ঠিকই শুনেছো, gaming with talha, আমাদের সবার প্রিয় হাসির রাজা তালহা ভাইয়ের face reveal হবে আজকের ভিডিওতে। এবং ভিডিও শেষে তালহা ভাই তোমাদের সবাইকে একটা চ্যালেঞ্জ দিছে, তো তোমরা যদি তালহা ভাইয়ের অরিজিনাল ফ্যান হয়ে থাকো, এখানে একজনও তালহা ভাইয়ের ফ্যান হয়ে থাকো, তো অবশ্যই চ্যালেঞ্জটা পূরণ করবা ইনশাল্লাহ। মানে কি বলবো, তোমাদের জন্য সুপার একটা চ্যালেঞ্জ দিছে, মানে এর উপরে চ্যালেঞ্জ আর হইতে পারে না। যে চ্যালেঞ্জ কোনো ক্রিয়েটারই তোমাদেরকে কখনো দেয় নাই, এমন একটা চ্যালেঞ্জ দিছে তালহা ভাই। তো চ্যালেঞ্জটা কি ছিল এবং তালহা ভাইয়ের ফেস দেখার জন্য ভিডিওতে এখনই লাইক দিয়ে একটু টাইট হয়ে বসে যাও, কারণ ভিডিওটা আজকে অনেক মজার এবং ইন্টারেস্টিং হইতে চলেছে। তো let's start brother. তো গাইজ চলো আমি তালহা ভাইকে কল দিতাছি, দিতাছি দেখি তার রিয়াকশন কেমন হয়। তালহা ভাইয়ের ফেস দেখতে চাইলে একটু তো ওয়েট করাবোই তোমাদের, তোমাদের তো একটু সবুরের পরীক্ষা নিবই। কোথায় এসে এমনি এমনি আন্তাজিয়ার মতো দেখাই দিলে তো সেটা তালহা ভাইয়ের face reveal হয় না গাইজ। তালহা ভাইয়ের ফেস দেখতে গেলে তোমাদের তো একটু ওয়েট করাই লাগবে। তো এই তো আমি নাম্বার পেয়ে গেছি, চলো এবার কল দিই। আর ভিডিও শেষে তালহা ভাই তোমাদের সবার উদ্দেশ্যে যে চ্যালেঞ্জটা দিছে ওইটা না শুনে কেউ যাবা না, আর চ্যালেঞ্জটা অবশ্যই পূরণ করবা যদি তুমি তালহা ভাইয়ের অরিজিনাল ফ্যান হয়ে থাকো। তো এখানে আমাদের কল অলরেডি রিং হচ্ছে। আমার কেমন কেমন লাগতেছে গাইজ। এমনি তো তিনি খুবই ঠান্ডা প্রজাতির মানুষ, কাউকে বকা টাকা দিতে পারে না, কিন্তু আজকে তার সহ্য শক্তির একদম শেষ সীমায় নিয়ে যাব আমরা। হ্যালো তালহা ভাই,
হ্যাঁ ভাই,
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালোই ভাই। হুট করে কল দিলেন যে?
জি ভাই, ওই একটা জরুরি কথা মনে পড়লো তাই। বিজি আছেন নাকি?
আহ ছিলাম ভাই অল্প একটু, বলেন আপনি, সমস্যা নাই, বলেন, জরুরি কথা যেহেতু।
পাঁচ মিনিটের মতো কথা বলা যাবে?
আহ হ্যাঁ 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 বলেন, সমস্যা নাই, বলেন।
ভাই একটা কাজ করে ফেলাইছি, আপনার অনুমতি না নিয়েই আপনার একটা কাজ করে ফেলাইছি
কি কাজ ভাই?
ভাই, করে ফেলাইছি। এখন মনে করেন যে যাই হোক আমি বলতেছি, ওয়েট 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 আমি বলতেছি।
কি কি ভাই, কি মানে বুঝলাম না।
तालियां होनी चाहिए यार हमारे लिए।
এখন মনে করেন যে কাজই করে ফেলাই না কেন, আপনি তো আমারে ভাই হিসেবে মানেন, মানেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাই হিসেবে একটা কাজ করে ফেলাইলে আপনি কি রাগ করবেন?
কি
समझ रहे हो?
ভাই, ওটা পরের বিষয়, আগে আপনি কোন যে কি কাজ করে ফেলছেন আপনি?
এখন দেখেন ভাই, আপনার ওয়ান মিলিয়ন হয়ে গেছে, গেছে কি না?
কারেক্ট।
হ্যাঁ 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 গেছে।
এখন আমারও একশোকে প্রায় হইতে যাচ্ছে, তাই না?
কারেক্ট।
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
এখন আমিও একটা আনন্দে আছি, আপনিও একটা আনন্দে আছেন। আর এর থেকে বড় কথা, আপনি কি বলেছিলেন আমাকে যে ওয়ান মিলিয়ন হইলে আপনি face reveal করবেন।
কি?
এখন কিছু মনে করেন না এইসব বিষয় না, আমি বলতেছি,
এইসব আজাইরে পেঁচাল পারবেন না।
আপনি বলেছিলেন কি না ওয়ান ওয়ান মিলিয়ন হলে face reveal করবেন?
আহ, হ্যাঁ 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 বলছিলাম।
তো এখন আপনি আমাকে যে ফটোটা দিছিলেন না ওই যে বেড়াইতে গিয়ে, ভাই আমি আপনার face reveal করে দিছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেছেন।
কি ভাই?
ভাই।
ভাই কি করছেন ভাই আপনি, সিরিয়াসলি ভাই?
ভাই আমার চ্যানেলে এখন অডিয়েন্স দেখতেছে আপনার ফেস, আপনি দেখতে পারেন।
ভাই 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 করছেন কি আপনি? আয় আল্লাহ, আমি তো আল্লাহ আল্লাহ কই যাবো ভাই, আপনি ফেস রিভিল করে দিয়েছেন এখনই।
ফাজলামো করেন আমার সাথে।
ভাই
ভাই আমি ভাবছিলাম খুব সুন্দরভাবে ফেসটা রিভিল করে দেবো, খুব সুন্দর একটা ভিডিওর মাধ্যমে, আপনি ভাই ফেস রিভিল করে দিলেন।
ভাই
ভাই করছেন কি আপনি ভাই? Seriously man?
খুব কষ্ট যে বলো।
ভাই আসলে আমার মনে হয়েছে
দূর ভাই দূর মিয়া, আপনি করছেন কেমন কিছু মনে হয়নি ভাই, কি কি করবেন ভাই আমি বুঝতে পারতেছি না।
ভাই, আসলে তালহা ভাই আমি তো আপনার ভাইয়ের মতো, আর আমার একশোকে হচ্ছে না, ওই জায়গায় বেঁধে আছে বুঝছেন।
দূর ভাই।
তো আমি মনে করেছিলাম যে আপনার ওয়ান মিলিয়ন হয়ে গেছে, আপনি তো ওয়ান মিলিয়নের পরে ফেস্টিভ্যাল করতে চাইছিলেন। তো আমি ভাবতেছি এটা যদি শোনেন শোনেন এটা যদি করি তো আমার চ্যানেলে একটু রিচ বেড়ে যায়, তো পোলাপান আসতো তালার ফেস দেখতে, আমার জন্য আমার জন্য একটু ভালো।
হ্যাঁ না ভাই, না ভাই শোনেন শোনেন, আমি আগে বলি ভাই, আপনি ভাই ভাইয়ের মতো বিদায় তাইতে যা খুশি তাই আগে থেকে করে দিলেন ভাই। সামান্য কিছু ভিউজ পাওয়ার জন্য ভাইয়ের মতো বিদায় আপনি মিয়া ভিডিও মিডিও ছেড়ে দিলেন, আমার ফেস রিভিল করে দিলেন নিজের ইচ্ছা মতো ভাই। কি এগুলা কি ভাই? আমি আসলে তো এখনো মাথায় ঢুকতেছে না আমার ভাই।
আফসোস।
ভাই আমি আমি বুঝতে পারিনি আপনি এতটাও রেগে যাবেন।
চল ঝুটা।
সো গাইজ জানি তোমাদের কথা অনেক ভালো লাগতেছে, কিন্তু একটুখানি ব্যবসা তো করে নিতে হবে। তো গাইজ আজকে তোমাদের এমন একটা চ্যানেলের সাথে পরিচয় করাই দিচ্ছি। সিরিয়াসলি গাইজ এরকম সময় এসেও এইসব ভাইরা যে সাপোর্ট পায় না দেখে আমি টোটালি অবাক। তোমাদের আজকে পরিচয় করে দেবো Head to Blaster নামের ভাইয়ের এই চ্যানেলটি থেকে। ভাই সিরিয়াসলি এই ভাইয়ের গেম প্লে টোটালি ওপি লেভেলের গেম প্লে, কি যে তার গেম প্লে তোমরা না দেখলে বুঝতে পারবো না। সোলো ভার্সেস স্কোয়াড যখন তখনই খেয়ে ফেলাইছে। আমরা বাইরের সার্ভার লেজেন্ডদের ঠিক যেমন খেলা দেখি ঠিক তেমনই খেলা এর। আর সব থেকে বড় কথা তিনি একজন মোবাইল প্লেয়ার, অনেক ভিডিও বানাইছে ভাই, অনেক দিন ধরে কষ্ট করতেছে কিন্তু কোনো সাপোর্ট পাচ্ছে না। তোমরা প্লিজ একটু যাইও ভাইকে একটু সাপোর্ট করে দিও যে না আমরা মোবাইল লেজেন্ডদের হারাই যাইতে দিব না। তো ভাই চ্যানেল লিংক ডেসক্রিপশন পিন কমেন্টে দেওয়া আছে। চলো আমরা আবার তালহা ভাইয়ের কনভারসেশনে ফিরে যাই, কারণ আপনার ফেস আসলে আমি ভাবছিলাম আমার যে একটু লাভ হবে আর কি, তাই দিছিলাম।
না না ভাই, লাভ লাভ তো আছে ভাই, সামান্য লাভের জন্য ভাই আপনি তাই আগে আগে করে দিবেন ভাই।
এখন
একটা সৌন্দর্যের ব্যাপার আছে না, নাকি একটা সৌন্দর্যের ব্যাপার আছে না ভাই? সামান্য ভাই কয়েকটা ভিউজ আর সাবস্ক্রাইবার পাওয়ার জন্য ভাই আপনি আগে আগে নিজের মতো করে করে দিলেন ভাই। এই কাজটা কি আপনি ঠিক করছেন নিতে বলেন ভাই?
না ভাই আমি ভুল করেছি
এগুলো ভাই কেমনে করতে পারে একটা মানুষ ভাই? আপনি নিজের কতটা ক্লোজ, আপনার সাথে আমার কতটা ক্লোজ সম্পর্ক, এরপরে ভাই আপনি এই কাজগুলো করে দিয়ে আসেন ভাই।
ভাই, সম্পর্কটা ছিল বলেই করেছি
এইগুলো
আহ শোনা গো আমার।
যে আমি ভাবছি।
সম্পর্ক ছিল আমি ভাই, আমি ভাই কি করছেন ভাই? আমি কি যে বলবো ভাই এখন আপনার ভাই বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
আপনি কি চ্যানেলে যাচ্ছেন
কি করবো ভাই, কি করছেন ভাই আপনি?
ভাই? ফেস রিভিল করে দেওয়া।
একেবারে ভাই, একেবারে কই ভাই ভিডিও কই, ভিডিও কই ভাই?
তালহা ভাই
কাহিনী কি ভাই?
ভিডিও পাইছেন?
না তো কমিউনিটি পোস্টে না, তাও নাই
কমিউনিটি পোস্ট চেক করেন, পাইছেন?
না।
It was a prank Talha ভাই।
আরে দূর ভাই,
I got broads in Atlanta. Just to lean the family.
কি ভাই দূর ভাই, আমার সাথে মানে প্রাঙ্ক করার লোক আর খুঁজে পেলেন না ভাই শেষ পর্যন্ত আমার সাথে।
ভাই
হ্যাঁ আমি ভাবছি সত্যি সত্যি করে দিয়েছেন ভাই, আল্লাহ, আমি সিরিয়াসলি ভাই ভাবছি সত্যি সত্যি করে দিয়েছেন একেবারে।
আমরা আমরা আসলে gaming with talha reaction দেখতে চাচ্ছিলাম।
আহ, না ভাই আমি আমি ভাবছিলাম সত্যি সত্যি করে দিয়েছেন, এমন ভাবে বলছেন ভাই আপনি, আসলে আমি বুঝতেই পারিনি।
ভাই অ্যাক্টিংটা কেমন ছিল?
তো চ্যানেলে না গেলে তো গেছে থাকতাম না। অ্যাক্টিং ভাই হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড পাইছেন আপনি
অ্যাক্টিংটা কেমন ছিল? আমি শুধু এক্সপোজ করতে পারি না, আমি প্র্যাঙ্কও করতে পারি।
ভাই রে ভাই। বাহ, হ্যাঁ ঠিক। ওরে আল্লাহ
যাক, এখন কেমন লাগতেছে তাই কন।
ভাই, এখন তো ভাই মাথার উপর থেকে কেমন যেন সরে গেছে, যত যাই ছিল কেমন যেন মনে হচ্ছে মনটা ফুরফুরে হয়ে গেছে এক কথায় ভাই, সত্যি একটা কথা বলতেছি ভাই, মনটা ফুরফুরে হয়ে গেছে।
আচ্ছা, যদি আমি সত্যি ফেসটা রিভিল করে দিতাম
আল্লাহ কি করে আগে আগে না তাইলে আর কি, তাইলে ভাই আর কি কি করার আছে, যেহেতু করে দিয়েছেন আর কি।
তো আমরা চাই যে আপনার ফেস রিভিলটা আমরা ওরকম স্পেশালি করতে।
ওরে আলু মাশাআল্লাহ সাবাস।
আমি নিজের ফেস রিভিল নিয়ে অতটা এক্সাইটেড না যতটা এক্সাইটেড আপনার ফেস রিভিল নিয়ে, সিরিয়াসলি বলতেছি ভাই।
ও ভাই তাই নাকি?
তো এই জন্য এই জন্য আমার হঠাৎই মনে আসলো যে ভাইকে একটা প্র্যাঙ্ক কল দিই। যাই হোক, এখন বলেন আপনি কবে দিকে ফেস রিভিল করতে পারবেন অডিয়েন্সের জন্য?
হুম। ভাই এই ব্যান টেনের ঝামেলা শেষ হইলে আমি খুব, আমি এমনিতে করে দিতাম আগে, ঠিক আছে, ব্যান টেনের ঝামেলার জন্য মূলত হচ্ছে না, এই ঝামেলা শেষ হইলেই
ওকে ইনশাল্লাহ। তো আমরা আপনার ব্যানের ঝামেলা শেষ হলে মানে খুব দ্রুত আপনার ফেস দেখতে চলেছি।
ইনশাল্লাহ। হ্যাঁ
আর গাইজ আমি অলরেডি দেখে ফেলাইছি, কিন্তু বলবো না তোমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ খুব দ্রুত।
আর তোমরা যদি আমাকে এই তালহা ভাইয়ের ভিডিওটার পরে মানে এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে এক লাখে পৌঁছাই দাও, তাহলে আমি ফেস রিভিল করে দিব তালহা ভাইয়ের সামনে বললাম।
<laughs>
তালহা ভাই চ্যালেঞ্জ, একটা না কয়েক ভিডিও আছে।
ও ভাই
তালহা ভাই আবার টিকটক ভিডিও বানায়, ঠিক আছে, সেই ভিডিও আমার কাছে আছে, সব আছে গাইজ।
হ্যাঁ
টিকটক ভিডিও বলো, তালহা ভাইয়ের গার্লফ্রেন্ডের ফটো আছে, গার্লফ্রেন্ড আছে কিনা জানি না, গার্লফ্রেন্ডের ফটো আছে, কিন্তু <laughs> যাই হোক সব দেখাই দিব তোমাদের।
হ্যাঁ
তালহা ভাইয়ের সব সব রিভিল করে দেবো গাইজ। আমি তো জানো কেমন এক্সপোজার, যারা এক্সপোজ করি একদম খুলাই দিই সব, তো তালহা ভাইকে এক্সপোজ করে দেবো যদি তোমরা আজকের পরে আজকের ভিডিওর পরে এক লাখ দিয়ে দিতে পারো।
ওরে বাহ বাহ সাবাস ভাই, ঠিক আছে ভাই, দেখা যাক দেখি আজকের ভিডিও আপনার ওই ভিডিওর পরে এক লাখ হয় কিনা। হইলে আচ্ছা যান, হইলে আপনি ফেস্টিভ্যাল করে দেবেন, যান।
Okay সিরিয়াসলি
সিরিয়াসলি বলে দিলাম আপনারা যান, ওই ভিডিওর পরে যদি এক লাখ হয়।
okay guys, challenge guys, এইটাই সময় গাইজ। ভাই আমি খুশিতে আর কিছু বলতে পারতেছি না গাইজ। তোমরা কে কোথায় আছো উড়াধুরা শেয়ার এবং তালার তালার ফ্যান, আমি জানি গাইজ তোমরা সবাই তালার ফ্যান, গেমিং উইথ তালার সবাই ফ্যান গাইজ। তালার ফেস তোমরা দেখার জন্য বসে আছো, তো যে যেইখান থেকে দেখতেছো ভিডিও উড়াধুরা শেয়ার করে এক লাখে পৌঁছে দাও। তালা ভাইয়ের সাথে চ্যালেঞ্জ রইলো, এই ভিডিওর পরে যদি এক লাখ হয়ে যায় আমি অবশ্যই তালা ভাইয়ের ফেস দেখাই দিব, ঠিক আছে guys? Deal done, challenge accepted.
ঠিক আছে,
Okay guys, ready হয়ে যাও, আমিও দেখতে চাই তালা ভাইয়ের ফ্যান কেমন তোমরা, তার ফেস তোমরা কেমন দেখতে চাও।
এত কষ্ট করে করা ভিডিও আমার গলা এমনি বসে গেছে।
যাই হোক গাইস, তালহা ভাই যেটা বললো ওটা মাথায় রাখো।
হ্যাঁ
আর তালহা ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এমন বড় একটা প্র্যাঙ্ক কল দিছি, আপনি মনে হয় এরকম প্র্যাঙ্ক কল।
ভাই ভাই শোনেন শোনেন, লাস্টে আমি ভাই আপনারা ধন্যবাদ জানাতে চাই যে ভাই এটা প্রাঙ্ক ছিল, এই কারণে আমি আপনার হাজারবার ধন্যবাদ জানাতে চাই ভাই, এটা প্রাঙ্ক ছিল।
ওকে ওকে গাইস, শুধুমাত্র তালহা ভাই না, তালহা ভাইয়ের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড সব রিভিল দেখতে চাইলে এখনই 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 যা বললো তালহা ভাই করে দাও, এক লাখ করে দাও।
ভাই
ওকে তালহা ভাই, তো আপনাকে অনেক ধন্যবাদ কলটা রিসিভ করে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, এত ব্যস্ততার মধ্যে।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া।
তো গাইস কি শুনলা তালহা ভাই কি বললো তোমাদেরকে? আর আমি বলতেছি তিনি এক কথার মানুষ, তিনি যেটা বলেছেন ওইটা অবশ্যই করবেন। তোমরা যদি এই ভিডিওর পরে এক লাখে কোনো রকম পৌঁছাই দিতে পারো না গাইস, তো অবশ্যই তালহা ভাইয়ের ফেস রিভিল হয়ে যাবে। আমি গ্যারান্টি দিতেছি, তালহা ভাই গ্যারান্টি দিতেছে। তো তোমরা যারা তালহা ভাইয়ের ফ্যান আছো আর বসে থাকো না, এটা বসে থাকার সময় নাই। আমিও ফেস রিভিলটা এনজয় করতে চাই তোমাদের সাথে, তো এখনই শেয়ার করো ভিডিওটা, যে আছে তার সাথে শেয়ার করে দাও, সবাইকে সাবস্ক্রাইব করতে বলো চ্যানেলটা। তোমরা এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আজকে তো অন্তত তালহা ভাইয়ের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আমি জানি না আসলে কি হবে, তালহা ভাইয়ের ফ্যানেদের কেমন জোর আমি জানি না, তো আজকে সেটা তোমরা প্রুফ করে দাও। আর আমি কিছু বলতে পারতেছি না, যদি হয় তো তাহলে তো ব্যাপক মজা হবে গাইস। তো এখন সবকিছু তোমাদের হাতে, আমি গেলাম।
खत्म।